আমার গুরু বসে আছে, ওস্তাদ, যিনি এগুলোর গায়কের সর্বশেষ সুর সম্রাট, নিজে বানায়। আজকে আপনাদের মাঝে চলে এসেছে আব্দুল বাসেদ বাচ্চু আনসারী সাহেব, সুদূর সিরাজগঞ্জ থেকে এসেছে, যিনি এগুলোর গুরু। 16 গিরা কাপড় লাগে ব্লাউজ ভাই, 10 গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়, যেন বোয়াল মাছের পেটি, যেন বোয়াল মাছের পেটি, যেন করে ঝিকিমিকি। বুড়ারা সব দেখলে পড়ে করে রে হায় হায়, এ তো ঘর কলির কারবার, এ তো ঘর কলির কারবার। মেয়েদের জামাতে কলার, পুরুষের গলে দেখি হার। দেখো ভাইয়া কি চাইয়া দেখাই কি সুন্দর, এ তো ঘর কলির কারবার। আরে ঠিকের যাওয়া সে দেয় না। খোদার বান্দা নবীর উম্মত, মিছে করো দাবি, বেপরদায় চলিলে তুই জাহান্নামে যাবি। এই শরীয়তে কয় নাই তার মরণের ভয়, কি হবে তার মরার পরে হাসরের মাজার, এ তো ঘর কলির কারবার। মেয়ে এখন হইল পুরুষ, হাতে লইলা চুড়ি, গায়ে তাদের নাই ব্লাউজ, পরতে চাই না শাড়ি। দেখো বোরকা পরিয়া সাইনবোর্ড দেয় উল্টিয়া, ফেস কাটিম দেখাইয়া গেলে বোরখার কি দরকার, এ তো ঘর কলির কারবার। 16 গিরা কাপড় লাগে ব্লাউজ ভাই, 10 গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়। আমার গুরু বসে আছে, ওস্তাদ, যিনি এগুলোর গায়কের সর্বশেষ সুর সম্রাট, নিজে বানায়। আজকে আপনাদের মাঝে চলে এসেছে আব্দুল বাসেদ বাচ্চু আনসারী সাহেব, সুদূর সিরাজগঞ্জ থেকে এসেছে, যিনি এগুলোর গুরু। 16 গিরা কাপড় লাগে ব্লাউজ ভাই, 10 গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়, যেন বোয়াল মাছের পেটি, যেন বোয়াল মাছের পেটি, যেন করে ঝিকিমিকি। বুড়ারা সব দেখলে পড়ে করে রে হায় হায়, এ তো ঘর কলির কারবার। আপনারা আছেন তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আজকে আমরা মাহফিল পাইয়া খুশি না বেজা? শোনো শোনো টটুয়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন। আজকের মাহফিলের প্রধান বক্তা আব্দুল বাসেদ বাচ্চু আনসারী সাহেব, জানেন গো সবাই। আরো আছেন জাহিদুল ইসলাম পঞ্চগড়ী, দেখছেন গো সবাই। সবাই মোল্লা মালিকের গোলাম জান্নাত যেতে চায়, সবাই মোল্লা আল্লাহর গোলাম জান্নাত যেতে চায়, কারা কারা জান্নাত যাইবেন হাতের লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার আস্তে করে বলেন না রে ভাই।
ভাই, ময়না অসুস্থ, দোয়া চাইছে।
হাসিনা পালে যাওয়ার পরে আমরা খুশি হচ্ছি ভাই। আরে স্বৈরাচারী পালিয়ে যাওয়ার পরে কোরআনের তাফসীর চলে ভাই। আরে দাদার কাছে যারা তোমরা লুকে আসো ভাই, দেশে আসলে তোমাদের বিচার হবে ভাই। কথা বলেন ঠিক কিনা? যারা আমাদের প্রিয় মুফাসসির আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে শহীদ করেছে, আমরা বলতে চাই তাদেরকে পাকা ময়দানে বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখিটাকে যারা তোমরা মেরেছো, মনে রেখো, কোরআনের পাখিটা বলেছিল, যদি কোরআনের পাখিটা বলেছে যে তোমাদের এমন হবে অবস্থা, পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। দেখেছেন, মারা যাওয়ার পর কিছুদিন পরে জালিমের পতন হওয়া শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাইরা আমার, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার প্রিয় প্রধান বক্তা, অনেক মুরব্বী আমাদের আব্দুল বাসেত বাচ্চু আনসারী দহমত বারকাতুম, আল্লাহ তাআলা যেন আমার প্রিয় হুজুরের হায়াত দারাজ করে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন প্রিয় হুজুরকে সব সময় সুস্থ রাখেন, এই দোয়া করি, সকলে বলি আল্লাহুম্মা আমিন।